হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো প্রথমে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও আমার বুক ভরা অনেক অনেক ভালোবাসা। তো তোমাদেরকে মানে পুজোটা সববার খুব খুব সুন্দর ও ভালো কাটুক, এটাই কামনা করি। তো আজকে ষষ্ঠী, মহাষষ্ঠীর আজকে শুক্রবারের সকাল, এখন বাজে 10:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এখন যাব ষষ্ঠী করতে, মানে ষষ্ঠীর অঞ্জলি দিতে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এই যে এই সুতি শাড়িটা পরেছি আর তার সঙ্গে এই কানের হার, আর এদিকে আমার মেয়ে এই ড্রেসটা পরেছে, এই যে দেখো। তো চলো ওখানে যাব, তার আগে বাড়ির পুজোটা সেরে নেবো। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তো নিশ্চয়ই ভালো লাগবে।
তো এই যে দেখো বন্ধুরা, আমার মা পুজো করছে। এই যে
আমার মেয়ে আগে করেছে পুজো, তারপরে আমি একটু করছি। তো চলো। তো এই যে দেখো, ষষ্ঠী করতে গেলে যা যা লাগে সেই ডালাটা আমি সাজিয়েছি। যে 6 রকম মিষ্টি, তারপরে আছে পূর্ণিপাত্র চাল, 6 রকম কাঁচা তরকারি মানে সবজি এর মধ্যে রয়েছে, ওই যে নিয়েছি। আর এদিকে 6 রকম ফল, ফুল, বাতাসা আর ধূপ। এই যে ফলগুলো, এইগুলোই লাগে, সবই ছরকম ছরকম করে। ষষ্ঠী যেহেতু সেরকমই শুনলাম, মানে বড়দের কাছ থেকে, তো সেরকমই গুছিয়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে ওখানে গিয়ে ঠাকুর ওখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বন্ধুরা দেখো, আমরা পুজো মণ্ডপে পৌঁছে গেছি। তো আজকে অষ্টমীর দিন, তো দেখো অনেক লোকজন এসেছে। ওই যে ঠাকুর দুর্গা মা।
এই পাশে যারা বসেছে তাদের একটু মাথায় গঙ্গা জল দাও। বাস। তাহলে আমরা আবার মহাপুষ্পাঞ্জলিতে এগিয়ে যাব। এখনই আমাদের শারদীয়া দুর্গা মায়ের মহাষষ্ঠাদি পূজার মহাপুষ্পাঞ্জলি দান করা হয়েছে। যাদের মাথায় গঙ্গা জল পড়েছে, যাদের মাথায় গঙ্গা জল পড়েছে, সবাই কাছে পুষ্প নিয়ে, মেয়েদের যাদের বিবাহ হয়ে গেছে মাথা চুল ঢেকে বসো সবাই, মাথায় কাপড় দিয়ে বসবে যাদের বিবাহ হয়ে গেছে। ওখানে বলে দাও, শোনো তোমরা একটা কথা বল।
পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামক্ষদা দেহি মে। হে জগৎ জননী মা, সর্বময় মঙ্গলকারী।
ষষ্ঠীর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই যে সবাই লাইন দিয়ে যাচ্ছে ফুল দিতে ঘটে। তো এই যে লাইন না দিলে ঠাকুর ধাক্কা লাগলে ভেঙে যাবে। দেখো আমাদের পাড়ারই পুজো। তো চলো এবার বাইরে গিয়ে প্রসাদ নেব। বাইরে এখন অনেক লোক রয়েছে।
এই যে এখান থেকে আমরা প্রসাদ নেব। এই যে জায়গাটা, এটা শিব মন্দির বলে সবাই।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, যে আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে দিদি, হাই করো।
হাই।
আর এই যে আমার মেয়ে, ওই যে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর রাস্তা প্রচন্ড গরম হয়েছে, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, প্রচন্ড গরম হয়েছে। তো দেখো কপালে চন্দন দেখে বোঝা যাচ্ছে আমাদের অঞ্জলি দিয়েছি।
হ্যাঁ, প্রসাদ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর এই যে প্রসাদ, এই যে আমারও। তো চলো, আর আমার মেয়ে অলরেডি এই দেখো কলা খেতে শুরু করেছে, এই যে। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে বসে পড়েছি। দেখো বাবা, খালি পায়ে গেছি, পা দুটো পুরো জ্বালা করছে। আর রাস্তা তো রোদ্দুরে গরম, রোদ্দুর খুব, তো প্রচণ্ড জ্বালা করছে পা দুটো। আর এই যে দেখো, এই যে ওখান দিয়ে ফল দিয়েছে, আর এটা ঠাকুরের ওইখানের ফুল, সবার মাথায় ছোঁয়াবো। আর আমার মেয়ে দেখো ওইদিকে কি করছে, বেশ ফল দিয়েছে অনেকগুলো। এই যে অন্য অন্য বছর ফলগুলো কেটে কেটে দেয়, এবার আস্তে আস্তে গোটা ফল দিয়েছে। মানে অঞ্জলির পরে যারা অঞ্জলি দিয়েছে তাদের, উপোসেরদের। তো এই যে দেখো মেয়ে অবস্থা, দেখো ড্রেস দেখো। তো চলো, ওখান থেকে ঠাকুরমশাই বললো যে কিছু খাওয়া যাবে না, একটু জল খেতে পারো, রাত্রেবেলা মানে লুচি বা রুটি কিছু খেতে পারো, কালকে ভাত খাওয়ার কথা বলছে। তা আবার ও সবাই বলছে যে ষষ্ঠী ছাড়িয়ে গেলে ভাত খাওয়া যায়, জানি না, বুঝতে পারছি না, এক একজন এক এক রকম বলছে, কি করব। তো চলো, আমার মেয়ে বলছে ব্রাহ্মণের কথা শুনতে হয়, সেটা তো অবশ্যই।
ব্রাহ্মণের কথা শুনতে হয়।
তো চলো, ওদিকে আমার মেয়ে দেখো ওই পুজোর ফুল নিয়ে ওর বাবার মাথায় ছোঁয়াচ্ছে, বাবা এদিকে এসে বলে। তো যাও ঠাম্মার দাদুর দিয়ে এসো, আর প্রসাদও সবার দিতে হবে। এবার প্রসাদ সব গোটা গোটা দিল, অন্যবার কেটে কেটে দিল, এবার সব গোটা গোটা।
তো এই যে দেখো আমার মা আমার ঠাকুরমাকে প্রসাদ দিচ্ছে।
দাদু,
তো এবার আমার দাদুকেও দেবে। ও দাদু, ঠাকুরের প্রসাদ নাও।
আচ্ছা।
তো এই যে দাদুকেও দিল। আমার মা আমার বাবাকেও দিচ্ছে প্রসাদ। ওই যে।
এবার তোমার পালা।
আমি?
তো এবার সবাইকে প্রসাদ দিলাম, এবার আমার মেয়ের পালা, আমার মেয়েকে দেবো। দেখো আমার মেয়ে লজ্জা পাচ্ছে। তো সবাইকে দিয়ে দিলাম। এবার আমি একটু জল খাবো, গলা শুকিয়ে গেছে।
আমি তোমাকে দেবো।
তা দাও, অল্প দেবো। তো চলো জল খাবো। সন্ধ্যা হয়ে গেছে, অঞ্জলি দিয়ে এসে খুব কষ্ট হচ্ছিল, মানে সারাদিন কিছু খাইনি। ওইখান থেকে যা প্রসাদ দিয়েছিল বাড়ি এসে সবার দিলাম, আমি অল্প খেলাম আর একটু শুয়েছিলাম। তারপরে বিকালে টুকিটাকি কাজ ছিল, তো তা অল্প কিছুই কাজ ছিল আজকে, বেশি কিছু তেমন কাজ ছিল না। তো সেগুলো সেরে, আর তার মধ্যে আমার মেয়ে জামা কেনা হয়েছে, ওর বাবা ওর গেছিলো কিনতে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কিছু নিইনি, আর তোমাদের দাদাও কিছু নেয়নি, কারণ এবার একটু টাকা পয়সার অনেক অসুবিধা রয়েছে, সেই জন্য নিতে পারিনি। তো মেয়েটা তো না দিলে হয় না বলো, সে তো ছোট, আর তাদেরই তো আনন্দ, পুজো, ওমা পুজো এসেছে, আমার জামা কটা জামা হবে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য দেখো একটা জামাও পছন্দ করেছে, এই যে জিন্স আর উপরে টপ, এই যে হট প্যান্ট জিন্সের, আর একটা ড্রেস এটা, এই যে এর উপরের এটা, এই যে এটাও গায়ে দিয়েছিল। আর জুতো নিয়েছে ও, এই যে এই জুতোটা ও নিল, আমরা আর কিছু নিইনি। তো চলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিছু খাইনি। তোমাদের দাদার একটু আটা নিয়ে আসতে বললাম, তো রাত 9টা পর্যন্ত শুনলাম, 9টায় কত মিনিট পর্যন্ত যেন ষষ্ঠী রয়েছে। কালকে 9টায় লেগেছিলো, আজকে রাত 9টায় কত মিনিট পর্যন্ত ষষ্ঠী রয়েছে। ষষ্ঠী ছাড়িয়ে গেলে তারপরে সবাই বললো, যারা যারা ষষ্ঠী করেছে, যে লুচি তরকারি বা রুটি তরকারি খেতে পারো। তা আমি লুচি খাবো না, হ্যাঁ একদিন বাদেই তো আবার লুচি খেতে হবে মানে অষ্টমীতে, সেই জন্য ভাবছি আজকে একটু রুটি বানাবো। তো তোমাদের দাদাকে বললাম একটু আটা নিয়ে আসতে, তারপর আটা নিয়ে আসলে রুটি বানাবো। আর ভাবছি একটু আলু ভাজা করব। আজকে আমাদের এমনিতেই শুক্রবার, তো আমি তাড়াহুড়োর মধ্যে ডাল রান্না করে রেখে গিয়েছিলাম আর একটা পটল ভাজা করেছিলাম। তো রাতে একটু কিছু দরকার, মানে ডাল মনে হচ্ছে অল্প রয়েছে, ওরা 3-4 জন খেয়েছে, তো আলু ভাজা করব আর রুটি বানাবো। তো চলো, মানে আটাটা নিয়ে আসুক তোমাদের দাদা, তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, রুটি বানাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, আমি রুটি বানাবো, আটা মেখে একটা ডো করে রেখেছি। আর ওদিকে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, এই যে বেলুন ফিরে নিয়েছি। আর ওদিকে কড়াই আর মাটির তাওয়া বসিয়েছি উনুনে, উনুনটা এবার জেলে দেবো। ওদিকে আলু ভাজা করবো, এদিকে রুটিগুলো সেঁকে নেবো। তো চলো রুটিটা বানিয়ে নিই। এই রুটি আলু ভাজা মানে বানানোর পরে তারপরে আমি খাবো। আর আমি একা খাবো না, বাড়ি মানে আমাদের সবার জন্যেই বানাচ্ছি। আলু ভাজাটা সবাই খাবে, ভাত রয়েছে আর রুটি যে যার পছন্দ সেই মতো একটু বেশি করেই নিলাম। তো চলো ওটা বানিয়ে নিই। তো রুটি আলু ভাজা আমার কমপ্লিট। তো এই যে দেখো রান্নাঘরে রেখে এসেছি, আর আমার জন্য আর মেয়ের জন্য আমি ঘরে নিয়ে চলে এসেছি। এই যে রুটি আর আলু ভাজা দুজনেরটা। আমি বুঝতে পেরেছি যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও না ওর দাদুর ঘরে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। এই দুদিনও এরকমই করছে, মানে পড়াশুনো একটু কম রয়েছে পূজা বলে, তো সেই জন্য ও দেখো ও বসে বসে ঘুমাচ্ছে। কালকে ওরকম করলো, আজকে ওরকম করছে, পরশু দিনও মনে হয় ওরকমই করেছিল। তো দেখো, তো ওরকমভাবে ঘুমিয়ে পড়লে না খেলে হয় বলো? মানে ও ছোট মানুষ, সারা রাত যদি না খেয়ে থাকে কতটা কষ্ট হবে। তো সেই জন্য দেখো ওকে তুলে নিয়ে আসলাম, আর ও এখনও বসে বসে ঘুমাচ্ছে। তো চলো মেয়েকে আগে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো দুজনেরটাই একবারে নিয়ে এসেছি। আর আমি এই রুটিটা না ধুয়ে নিয়েছি, ধুয়ে নিলে খেতে ভালো লাগে আর সুবিধা হয় হজমের। তো আলু ভাজা আর রুটি, এই যে জল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা, আমি মায়ের সঙ্গে আজ অঞ্জলি দিতে গিয়েছিলাম। তো অঞ্জলি দিতে গিয়ে আমি ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে আমার একটু ভুলে গিয়েছে, আমি বুঝতেও পারিনি। তো আজকে ষষ্ঠীর দিন, তো আমি অষ্টমী বলে ফেলেছি, ভুল করে বুঝতে পারিনি।
হ্যাঁ।
তো তোমরা কিছু মনে করো না, আমি ছোট মানুষ তো, তো তোমরা কিছু মনে করো না প্লিজ।
হ্যাঁ।
তো আজকে মহা ষষ্ঠী,
তো প্লিজ তোমরা কিছু মনে করো না, ভুল তো হতেই পারে, তাই না বলো? আর আমার মেয়ে বলছে। তো চলো আমার মেয়ে আর আমি একসঙ্গেই রুটি আর আলু ভাজাটা খেয়ে নিলাম। আমি খেয়েছি, ও খেলো, আমরা একসঙ্গে এক থালাতেই খেলাম। তো এবার কষ্ট হচ্ছে, ওরও ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, রাতও তো অনেক হলো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফুল ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। দেখো,
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, good night.